দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং বরিশালের সদর রোড থেকে আমরা এখন গোড়াচাঁদ দাস রোডে ঢুকছি এবং এই গোড়াচাঁদ দাস রোড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও চলছে, একটার পর একটা ভিডিও আমরা বরিশাল নিয়ে প্রকাশ করছি। তারই ধারাবাহিকতায় আজকে সাতচল্লিশতম পর্ব। আজকে আমরা বরিশালের ঐতিহ্যবাহী সেই গোড়াচাঁদ দাস রোডে চলে এসেছি এবং আপনাদেরকে গোড়াচাঁদ দাস রোড ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের হাতের বাম পাশে রয়েছে ব্রাউন কম্পাউন্ড এবং এরপরে সামনেই রয়েছে বরিশাল সরকারি মহিলা কলেজের কবি সুফিয়া কামাল ছাত্রীনিবাস এবং এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী গোড়াচাঁদ দাস রোড। এই রোডটি কিন্তু এই সদর রোড থেকে শুরু হয়ে একেবারে বরিশালের বটতলা বাজারে গিয়ে শেষ হয়েছে। এই সড়কটি কিন্তু আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, এই গোড়াচাঁদ দাস রোড নিয়ে আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়েই কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে এবং বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু এই গোড়াচাঁদ দাস রোডে অবস্থিত এবং সামনেই রয়েছে বটতলা বাজার। তো দর্শক, আজকে বরিশালের গোড়াচাঁদ দাস রোড নিয়ে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।